আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, প্রাথমিক সঙ্গীত শিক্ষক নিয়োগে বাতিলের প্রজ্ঞাপন কেন অবৈধ নয় হাইকোর্ট, চলুন বিস্তারিত জেনে নেই।
খালামণি,
প্রিয় দর্শক, দেশের সব সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সঙ্গীত ও শারীরিক শিক্ষার সহকারী শিক্ষক নিয়োগের বিধিমালা সংশোধন করে জারি করা প্রজ্ঞাপন কেন বেআইনি, অবৈধ ও বাতিল ঘোষণা করা হবে না তা জানতে চেয়ে রুল জারি করেছেন হাইকোর্ট।
কেমনটা লাগে কো? সামনে না কথা কয় মেজাজটা ভালো লাগে না এখন।
আগামী 2 সপ্তাহের মধ্যে শিক্ষা মন্ত্রণালয়ের সচিব, প্রাথমিক ও গণশিক্ষা সচিব এবং পাবলিক সার্ভিস কমিশনের চেয়ারম্যানকে রুলের জবাব দিতে বলা হয়েছে।
ওরে আল্লাহ, এ মোরা কি ডরায়?
এ সংক্রান্ত রিটের প্রাথমিক শুনানি নিয়ে সোমবার 10ই নভেম্বর বিচারপতি ফাহমিদা কাদের এবং বিচারপতি মোহাম্মদ আসিফ হাসানের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চে এই রুল জারি করেন।
তুই কথা কয় না, তোর কি মুখেও সমস্যা? ঢং।
আদালত রিটের পক্ষে শুনানি করেন ব্যারিস্টার সরওয়াত সিরাজ শুল্কা।
সামনে আয়,
এর আগে গত 28 আগস্ট সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগের বিধিমালা 2025 গেজেট জারি করা হয়।
খাইবো না আর কিছু।
এতে সহকারী শিক্ষক সঙ্গীত ও সহকারী শিক্ষক শারীরিক শিক্ষা নামে দুটি নতুন পদ সৃষ্টি করা হয়।
এ তোরা খাইছো কিছু সন্ধ্যার পর বা ভাত খাইছো?
এ নিয়ে ধর্মভিত্তিক বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠন আপত্তি তোলে।
ইয়া, সন্ধ্যায় নাস্তা করো নাই?
তারা সঙ্গীত শিক্ষকের পরিবর্তে ধর্ম শিক্ষকের পদ সৃষ্টির দাবিতে আন্দোলন নামেন। এরই প্রেক্ষিতে গত 2 নভেম্বর সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগ বিধিমালা 2025 সংশোধন করে একটি প্রজ্ঞাপন জারি করে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়।
সন্ধ্যায় নাস্তা করো নাই? কিডা?
তাতে সহকারী শিক্ষক সঙ্গীত ও সহকারী শিক্ষক শারীরিক শিক্ষা নামে নতুন সৃষ্ট দুটি পদ
আহারে, লামিও লামিও অবাগির নেন বইছে।
রাখা হয়নি। ফলে এই দুটি পদ বাতিল বলে বিবেচিত হবে বলে জানিয়েছেন সরকার।
এই দুই অবাগি, একজন বইছে এমন, একজন বইছে এমন, আর ওই আরেকজন আইছে
পরে বিধিমালা সংশোধন করে জারিকৃত ওই প্রজ্ঞাপন চ্যালেঞ্জ করে রিট দায়ের করেছেন সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী ও মহিলা ক্রীড়া সংস্থার সভাপতি ব্যারিস্টার সরওয়াত সিরাজ শুক্লা।
আবার গেছে।
তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট।
ভাই মোরা এখানে কেউ নাই।
সকল আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।